ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশীর পালন আমরা করে থাকি। প্রত্যেকটি একাদশীর বিশেষ গুরুত্ব এবং তাৎপর্যপূর্ণ আমাদের জীবনে রয়েছে। এই আষাঢ় মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি হিন্দু ধর্মে পালিত হবে সেটি খুবই গুরুত্ব এবং মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথি আমরা দেবশয়নী একাদশী নামে জেনে থাকি। এই devshayani ekadashi থেকে শুরু হয় চতুর্মাস। এই দিন থেকে ভগবান শ্রীবিষ্ণু ক্ষীরসাগরে নিদ্রায় চলে যান, যার ফলে চার মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ বিভিন্ন রকম শুভ অনুষ্ঠান আয়োজন নিষিদ্ধ করা হয়ে থাকে। পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশী ব্রত এবং পালন করলে, ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করলে ভগবান নারায়ণের আশীর্বাদ পাওয়া যায় এবং সেই ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এমনকি এই একাদশীর ব্রতের প্রভাবে সেই ব্যক্তি মোক্ষ লাভ করতে সক্ষম হতে পারেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও এই উপবাস এবং ব্রত পালন করে থাকেন, যেহেতু ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে নিদ্রায় চলে যান। একাদশীটির গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো এবছর কবে দেবশয়নী একাদশী হবে এবং কবে থেকে শুরু হবে চতুর্মাস এবং এই দেবশয়নী একাদশী ব্রতে কিভাবে করতে হবে এবং এই দেবশয়নী একাদশীর ব্রত কথা এবং মাহাত্ম্য কথা। যে ব্যক্তিরা আজকের দিনে এই দেবশয়নী একাদশী ব্রত পালন করছেন এবং যারা কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছেন না, তারা অবশ্যই আজকে দিনে এই ব্রত কথা শ্রবণ করলে আপনারা অবশ্যই ব্রতের কিছু পরিমাণ সাফল্য পেয়ে যেতে পারেন। বন্ধুরা, অবশ্যই সময় থাকলে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সকল দুঃখ, দুর্দশা এবং অর্থনৈতিক কষ্ট থেকে দূরে থাকতে সক্ষম হবেন। নমস্কার প্রিয় বন্ধুরা, সঠিক বিষয় চ্যানেল আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখতে ভুল করবেন না। তাহলে ভগবানের কৃপায় আপনারা সকল কাজে সব রকম ভাবে সফলতা অর্জন করবেন। বন্ধুরা, ভিডিওতে চলে আসা যাক। ভিডিও প্রথমেই দেবশয়নী একাদশী কবে এবং কখন পড়েছে সেটি জেনে নেওয়া যাক। বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই অর্থাৎ একত্রিশে আষাঢ় মঙ্গলবার দিন রাত্রি আটটা বেজে বত্রিশ মিনিট থেকে শুরু হবে এবং এই একাদশীটি শেষ হবে সতেরোই জুলাই অর্থাৎ পয়লা শ্রাবণ বুধবার রাত্রি নটা বেজে এক মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে সতেরোই জুলাই অর্থাৎ পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার দিন এই একাদশী তিথিটি পালন করা হবে। এই একাদশী তিথিতে যে শুভক্ষণগুলো থাকতে চলেছে সেটি হলো এই একাদশীতে থাকতে চলেছে অনুরাধা নক্ষত্র এবং সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, শুভযোগ এবং শুক্লযোগের প্রভাব থাকতে চলেছে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য এবং অনেকটা গুণ বৃদ্ধি পেয়েছে। এই একাদশী তিথি কিভাবে উপবাস আমরা পালন করব সেটা অবশ্যই জেনে নেওয়া যাক। এই দেবশয়নী একাদশী দিন খুব ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এবং স্নান ধান করার জন্য অবশ্যই আমরাকে নিয়োজিত করার চেষ্টা করতে হবে এবং হাতে কিছুটা পরিমাণ জল নিয়ে আপনারা অবশ্যই উপবাসের ব্রত নেওয়ার চেষ্টা করবেন। এরপরে একটি চৌকিতে একটি লাল এবং হলুদ কাপড় বিছিয়ে ভগবান শ্রীবিষ্ণুর একটি মূর্তি বা একটি ছবি থাকলে অবশ্যই স্থাপন করে এবং চারদিকে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপরে ষোড়শোপচার পদ্ধতিতে ভগবান শ্রীবিষ্ণুর অবশ্যই পূজা করুন। তারপর ভগবান শ্রীবিষ্ণুর কাছে হলুদ রং এবং লাল রঙের কিছু ফুল অবশ্যই নিবেদন করবেন, কারণ ভগবান শ্রীবিষ্ণুর প্রিয় রং হচ্ছে হলুদ বা লাল। এরপর ধূপদীপ জ্বালিয়ে ভগবান শ্রীবিষ্ণুর ব্রতকথা অবশ্যই পাঠ করবেন। তারপর পূজার পরে ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর আরতি অবশ্যই করুন এবং ভগবান শ্রীবিষ্ণুর সহস্র নাম অবশ্যই পাঠ করুন। ভগবান শ্রীবিষ্ণুর পূজার পর অশ্বত্থ এবং কলা গাছে পুজো করলে আপনারা সেক্ষেত্রে অনেকটা সফল হতে পারেন এবং সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু পরিমাণ দান করলে আপনাদের অনেকটা লাভ হতে পারে। এই দেবশয়নী একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণুর পুজো সন্ধ্যার সময় করা হয়। তারপর শয়ন মন্ত্র জপ করে ভগবান শ্রী হরি বিষ্ণুকে শয়নে অবশ্যই দিন। অবশ্যই আপনারা এই দিনে রাত্রি জাগরণ করলে আপনাদের অনেকটা লাভবান হতে পারেন এবং আপনারা অনেক পাপ থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনে নেওয়া যাক এই দেবশয়নী একাদশী দিন যে চতুর্মাস শুরু হবে তার দিনক্ষণ। আষাঢ় মাসে শুক্ল একাদশী তিথিতে অর্থাৎ দেবশয়নী একাদশী থেকে ক্ষীরসাগরে নিদ্রায় যান ভগবান নারায়ণ। সতেরোই জুলাই থেকে শুরু হচ্ছে এই চতুর্মাস। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী তিথি বা আষাঢ়ী একাদশী বা পদ্মনাভা একাদশী নামেও পরিচিত হয়। এই দেবশয়নী একাদশীতে ভগবান হরির আরাধনা করলে সেই ব্যক্তি নরক এবং যমলোকের যাতনা থেকে মুক্তি পেয়ে যান এবং বৈকুণ্ঠ লাভ করে ভগবান শ্রী বিষ্ণুর কাছে পৌঁছে যেতে সক্ষম হয়। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে সমাপ্ত হয় চতুর্মাস, অর্থাৎ বারো নভেম্বর দেব উঠোনে একাদশী দিনে ভগবান শ্রীবিষ্ণুর নিদ্রাভঙ্গ হয়। এরপর থেকেই শুরু হয় সমস্ত রকম শুভ কাজ এবং সমস্ত রকম মাঙ্গলিক কাজ। এই চার মাসের জন্য ভগবান শ্রীবিষ্ণু যখন নিদ্রায় যান তখন এই সময় ভগবান শিবের হাতে সমস্ত সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব দিয়ে থাকেন। তাই এই দেবশয়নী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ আমাদের সকল মানুষের জীবনে। বন্ধুরা, শুরু করা যাক আজকের দিনে দেবশয়নী একাদশীর ব্রত কথা এবং মাহাত্ম্য কথা।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শুরু করছি হরিশয়নী একাদশীর ব্রত কথা এবং মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষে এই একাদশী তিথিটির নাম কি হবে, এর মহিমাই বা কি হবে, তা আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে অবশ্যই বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের এই শুক্লপক্ষের এই একাদশী তিথিটি devshayani ekadashi নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে যে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে তা এখনই আপনাকে অবশ্যই বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবেই বহুদিন অতিবাহিত হতে লাগলো। কিন্তু একসময় হঠাৎ দেব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর ধরে সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা, সাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হতে লাগলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান শ্রীবিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। এই বৃষ্টি থেকে অন্ন উৎপাদিত হয় এবং সেই অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন এক উপায় অবলম্বন করুন যাতে আমাদের রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়ে যাচ্ছে, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণে আমি আপ্রাণ চেষ্টা করতে থাকবো। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানিয়ে দিলেন।
ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র ও রাজ্য তপস্যা করেছে, তাই এই আকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা হয়েছে। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হয়ে যাবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আমাকে অবশ্যই দয়া করে আপনি বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে এই শয়নী একাদশী নামে যে একাদশী প্রসিদ্ধ রয়েছে তার ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশ করেনি। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করার চেষ্টা করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসে উপস্থিত হলে এই রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্নভাব দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হয়ে গেলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেই অবশ্যই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদরূপে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বন্ধুরা, অবশ্যই সর্বসিদ্ধি কাজের জন্য আপনারা অবশ্যই এই ব্রত যদি পালন করে থাকেন, আপনারা অবশ্যই সকল কাজে সফলতা পেতে পারেন। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলছি, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন অবশ্যই আপনার ক্ষেত্রে, আপনার জীবনের ক্ষেত্রে খুবই ভালো হতে পারে। তাই অবশ্যই মানতে পারলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো হতে পারে। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।